এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন ফুট সুইচ, এটি কিন্তু প্রত্যেকবার ক্লিকে কিন্তু আমাদের একটি করে বক্সকে বাইন্ডিং করতে পারবো আমরা। দেখতে পাচ্ছেন এই যে বক্সটা আমরা ফাঁকা বক্সটা এখানে রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা ভিডিও স্ক্রিনে আমরা একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কি দারুণভাবে আমাদের বক্সটি কিন্তু বাইন্ডিং হয়ে গিয়েছে। ঘরে ঘরে উদ্যোক্তা গড়ে উঠুক এই প্রত্যাশা থেকেই কিন্তু বিজনেস বাংলা ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন বিজনেস আইডিয়া এবং চমৎকার চমৎকার সকল মেশিন নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকি। পুরো ভিডিও জুড়ে আমি আছি রক্তিম আহমেদ শান, বিজনেস বাংলা মেশিনারিজের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন আমরা চমৎকার চমৎকার সকল মেশিন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে থাকি। ঠিক তেমনই আজকেও আপনাদের সামনে এমন একটি চমৎকার মেশিন নিয়ে উপস্থিত হয়েছি। সেই মেশিনটি আসলেই খুবই চমৎকার। যারা মেশিনারিজ ফ্যাক্টরি বিজনেস করে থাকেন তারা কিন্তু প্রতিদিন শত শত প্রোডাক্ট উৎপাদন করে থাকেন এবং এই প্রোডাক্টগুলো কিন্তু দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত এবং দেশের বাইরেও কিন্তু এক্সপোর্ট করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটাকে সঠিকভাবে আপনার ক্রেতার কাছে পৌঁছানোর জন্য কিন্তু অবশ্যই প্রোডাক্টটা কিন্তু বক্স করা কিন্তু অবশ্যই দরকার। কারণ আপনার প্রোডাক্টটার বক্স যদি ঠিকমতো না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্টটা কিন্তু রাস্তায় যেতে কিন্তু ভেঙে যেতে পারে অথবা বিভিন্ন ক্ষতি হতে পারে। তো সেই ক্ষেত্র থেকে আপনাদের সামনে আমরা যে মেশিনটি নিয়ে উপস্থিত হয়েছি সেই মেশিনটি হচ্ছে অটোমেটিক বাইন্ডিং মেশিন। আপনি যে বক্সটি আপনার ক্রেতার কাছে পাঠাবেন সেই বক্সটিকে সুন্দর করে বাইন্ডিং করে, এবং এই মেশিনটি এত পরিমাণ মডার্ন এবং এত পরিমাণ অটোমেটিক যে খুব সহজেই আপনার একটা বক্সকে ন্যানো সেকেন্ডের ভিতরে কিন্তু বাইন্ডিং করে ফেলতে পারবে। তো আপনারা ভিডিও স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন পুরো ভিডিও জুড়ে আমরা এই মেশিনটি নিয়ে কথা বলবো। আর এই মেশিনটি হচ্ছে আমাদের চায়না থেকে আনা অটোমেটিক বাইন্ডিং মেশিন। তো বন্ধুরা, যেহেতু আপনাদের মেশিন নিয়ে বললাম, তো মেশিনের সকল ফিচার এবং মেশিন কিভাবে কাজ করে আপনি আমরা সরাসরি দেখিয়ে দেবো। আর আমাদের কাছে বক্স আছে কিছু, এগুলো কিন্তু আপনাদেরকে বাইন্ডিং করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা ভিডিও স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের বক্স বাইন্ডিং করার সেই মেশিনটি। এটি কিন্তু আমাদের চায়না থেকে আনা, চায়না থেকে সরাসরি আনা ইয়াংসাং কোম্পানির বাইন্ডিং মেশিনটি। তো বন্ধুরা, আমরা সরাসরি এখন আমাদের সেই বক্স বাইন্ডিং মেশিনটির কন্ট্রোলিং প্যানেলটি সম্পর্কে জেনে নেই। তারপরে দেখতে পাচ্ছেন সেন্ড অ্যান্ড রিটার্ন, এটির মাধ্যমে যে ফিতাটি আছে এখানে দেখতে পাচ্ছেন ফিতাটি। তো এই ফিতাটি কিন্তু আপনারা সামনের দিকে নিতে পারবেন অথবা পিছনের দিকে রিটার্ন করে ফেলতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটি এই সুইচটির মাধ্যমে মাধ্যমে কিন্তু আপনারা অটোমেটিক, যেখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক ম্যানুয়াল দুটাভাবেই চালাতে পারবেন। এটা হচ্ছে ইমার্জেন্সি স্টপ, হঠাৎ করে আপনারা খুব তাড়াতাড়ি বন্ধ করতে চাইলে ইমার্জেন্সি স্টপ করতে পারবেন। এটা হচ্ছে প্যাক। তো এগুলো ছিল আমাদের কন্ট্রোলিং প্যানেলটির ভিতরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দিকটাতে কিন্তু আমাদের ফিতা রাখার একটি জায়গা আছে, এখানে আপনাদের ফিতাটি রেখে কিন্তু বাইন্ডিং করার জন্য প্রস্তুত করতে পারবেন। তো এই সাইডে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা ম্যানুয়াল সুইচ আছে, এটি এটাতে কিন্তু প্রত্যেক ক্লিকে কিন্তু একটি করে আমাদের একটি করে আমাদের বক্স কিন্তু বাইন্ডিং হয়ে যাবে। এটি ছিল আমাদের আপাতত ফিচার। আর এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একদম অটোমেটিক সিস্টেম। এখানে আপনার শুধু হাতটা রাখলে অথবা যে কোনো প্রোডাক্ট রাখলে কিন্তু অটোমেটিক কিন্তু সেটা বক্সিং হয়ে যাবে, সেটা কিন্তু আমাদের এই মেশিনটির মাধ্যমে বাইন্ডিং হয়ে যাবে। তো চলুন আমরা সরাসরি একটি বক্সকে বাইন্ডিং করে দেখে নিই। তো বন্ধুরা, আমরা ম্যানুয়াল সুইচটি কিন্তু স্টার্ট করে দিয়েছি। এখন আমরা এখানে যে সুইচটি দেখতে পাচ্ছেন ফুট সুইচ, এটি কিন্তু প্রত্যেকবার ক্লিকে কিন্তু আমাদের একটি করে বক্সকে বাইন্ডিং করতে পারবো আমরা। দেখতে পাচ্ছেন এই যে বক্সটা আমরা ফাঁকা বক্সটা এখানে রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্যামেরা ভিডিও স্ক্রিনে আমরা একটা ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কি দারুণভাবে আমাদের বক্সটি কিন্তু বাইন্ডিং হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে প্রতি সেকেন্ডে কিন্তু, প্রতি ন্যানো সেকেন্ডে কিন্তু এরকমভাবে অনেক শত শত দিনে কিন্তু শত শত বক্সকে আপনারা বাইন্ডিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেকেন্ড কেন ন্যানো সেকেন্ডের ভিতরে কিন্তু আমাদের বক্সটিকে বাইন্ডিং করে ফেলে আমাদের এই অটোমেটিক বাইন্ডিং মেশিনটি। তো বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আপনারা দেখলেন কিন্তু যে আমরা কিভাবে ন্যানো সেকেন্ডের ভিতরে কিন্তু একটি বক্সকে বাইন্ডিং করে ফেললাম। যারা এরকম বিভিন্ন ধরনের বিজনেস করে থাকেন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট উৎপাদন করেন, মেশিন উৎপাদন করে থাকেন, যাদের এই মেশিনগুলো প্রোডাক্টগুলো দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত স্থানান্তর করতে হয় এবং আপনার ক্রেতার কাছে পাঠাতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটি নিয়ে খুব সহজে কিন্তু দিনে শত শত হাজার হাজার বক্সকে বক্সিং করে কিন্তু দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পাঠাতে পারেন। তো বন্ধুরা, আপনাদের যদি পুরো ভিডিওটি ভালো লেগে থাকে, মেশিনটি যদি ভালো লেগে থাকে, তাহলে কিন্তু আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটি নিয়ে কিন্তু কল করতে পারেন এবং অর্ডার অর্ডার করতে পারেন আমাদের এই কাঙ্ক্ষিত মেশিনটি, অথবা আপনার ডেসক্রিপশন থেকেও নাম্বার নিয়ে কিন্তু কল করতে পারেন এবং অর্ডার করতে পারেন এই মেশিনটি। এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন অবশ্যই, কারণ আপনার ফ্রেন্ড লিস্টে অথবা আপনার কোনো চেনা জানা মানুষ থাকলে তাদের হয়তোবা এই শেয়ারের মাধ্যমে এই বাইন্ডিং মেশিন দিয়ে অনেক বেশি সুবিধা হতে পারে। তো অবশ্যই ভালো থাকবেন বন্ধুরা, আমাদের বিজনেস বাংলা চ্যানেলটির সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।